নিজের চোখে দেখা রিক্সাওয়ালা ভাড়া মাইরা বাদ জোহর দেখা গেছে, খাবার টাবার খেয়ে ঘুম। যখন আর একটু ইয়ং ছিলাম, আরো সাত আট বছর আগের কথা বলছি, নিজের এক্সপিরিয়েন্স থেকে, অভিজ্ঞতা থেকে বলছি। জিজ্ঞেস করলাম, যাবেন মামা ঢাকা শহরে? মোহাম্মদ মোহাম্মদপুর থেকে কোথাও যাচ্ছিলাম, এতটুকু মনে আছে যে যাবেন? বলে না না ভাই যাবো না মামা, যাবো না, আপনি চলে যান। একটু ঢাকার ভাষায় আর কি, আপনি চলে যান, আমি যাবো না। আমি বললাম যে যাবেন না কি লেগা, চলেন একটু, আমরা একটু সামনে যাবো, একটু সমস্যা নাই তো। বলে যে পেটে খানা খেয়েছি, আমি একটু রেস্ট নিবো, আজকে যতটুকু দরকার আছে অতটুকু হয়ে গেছে। আমি বললাম কতটুকু হয়েছে? কয় সাত আটশো টাকা তো হয়ে গেছে, জমা দিব তিনশো, দুইশো, আড়াইশো, আর বাকি যেটা আছে এটা দিয়ে আজকে হয়ে যাবো, আগামীকালকে বাঁচলে কামায় লবো। সুবহানাল্লাহ। হায় হায় হায়, তাওয়াক্কুল তো আল্লাহ রাসূল, এটা হলো ভরসা আল্লাহ রাসূলের উপরে, যে আজকের জন্য আর কালকের জন্য বাঁচিয়ে কি করব, রেখে গেলে আমি আর ভোগ করতে পারবো না, চলে যখন যাব অন্য কেউ ভোগ করবে, ঠিক না? নিজের চোখে দেখা বলছি, আবার নিজের চোখে দেখা কোটি কোটি টাকা। করোনার সময় বলতেছে কি লাগে, ডাক্তার সাহেবকে আমি নাম নিব না, আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন বলে। চোখ দিয়ে চোখ দিয়ে গেট খুলে যেত, ওনার দরজা, ওনার ঘরের প্রাসাদ যে যেটা ডুপ্লেক্স বা থ্রিপ্লেক্স যেটাই ছিল, সেটা চোখ দিয়ে ওই গেটের লক খুলতো। এরকম টেকনোলজি ইউজ, এত টাকা এত টাকা, যেনার নাতি যে আছে তারও একটা বিএমডাব্লিউ ছিল, আছে। আরো আগের কথা বলছি, নিজের চোখে দেখেছি, শুনেছি, এরকম এসেছে, কাছে ডাক্তারের কাছে, আমার সয় সম্পত্তি যা আছে অর্ধেক দিয়ে দিব, কয়েক হাজার কোটি টাকার মালিক, বলো অর্ধেক দিয়ে দিব, বাঁচাও। করোনা যখন হলো, ইয়া নাফসি ইয়া নাফসির আলাম, হাসরে কি দেখবেন, দুনিয়াতে বান্দা দেখিয়েছে, দেখেছে, তারপরও বান্দার হুশ ঠিক আসে না, এখনো বান্দা বেহুশ। উঠুন, সে আল্লাহ রসুলের নামে আরেকবার উঠুন। উঠ বান্দা কিউ ডরতা है ফির দেখ খোদা ক্যা করতা है। কেন ভয় পাচ্ছেন? উঠেন মালিকে খালিকের নামে, দেখবেন আপনার জীবনটা আবার নুরানি হয়ে গিয়েছে। যা আপনি বলবেন রব্বে করিম রহমাতুল্লিল আলামিন উসিলায় কবুল করতে থাকবে। সুবহানাল্লাহ। দেখেছি ডাক্তারের কাছে বলেছে সয় সম্পত্তি সব লিখে দিব, বাঁচাও। এখন এক দেশ থেকে আরেক দেশেও যেতে পারতেছে না, নিজের প্রাইভেট প্লেনও আছে, হেলিকপ্টারও আছে, চপারও আছে শুনেছি, যেতে পারে নাই, পারমিশন ছিল না করোনাকালীন সময়। ইন্তেকালের আগে সে এটাও বলেছে যে সব সম্পত্তি লিখে দিব, ডাক্তার বাঁচাও। বাঁচাতে পারে?
মালিকের ধরা যখন ধরবে বান্দা, ওই ধরার আগে নিজেদের হাসিবা কাবলাল হিসাব, রাব্বে করিমের কাছে হিসাব দেওয়ার আগে নিজেদের একটা হিসাব নেওয়ার দরকার আছে কি নাই? আওয়াজ দেন না, দরকার আছে কি নাই? মউত কাবলাল মাউত, মরার আগে মরে যান, মৃত্যুর আগে, মৃত্যু আসার আগে মরে যান। যখন তরিকতের ইউবাইউনাকা তাহতা শাজার, যখন আপনি কোন শায়েখে তরিকত আল্লাহ ওয়ালার হাতে হাত রেখে বায়াতে রেদওয়ান নিলেন, বায়াত হলেন, আল্লাহ রাসূলের গোলামিতে সত্যিকারের অর্থে চলে আসলেন, তখনই আপনি হাকিকতে মরে গেলেন। যখন আপনি লাশ হয়ে গেলেন, লাশ উল্টালে পাল্টালে ধোয়ালে উঠালে বসালে যেমন আর কোনো সে নাই, কথা নাই, তেমন যখন হয়ে যাবেন, ভিতরে যখন মমিন বান্দা জেগে উঠবে, দেখবেন একটা শের বীরওয়ালা ওমর ইবনুল খাত্তাবের মতো, শের খোদা আলীর মতো, হযরত খালিদ বিন ওয়ালিদের মতো সাইফুল্লাহ আল্লাহ তলোয়ার বের হবে, যেই তলোয়ারকে ডিফিট করার মতো দুনিয়াতে আর কেউ থাকবে। আল্লাহ যুবকদেরকে Khalid bin Walid, sword of Allah Almighty, আল্লাহর তলোয়ার হিসাবে কবুল করে নাও। আর উচ্চ আওয়াজে হযরত ওমর ইবনুল খাত্তাব, কেউ একজন এসে বলতেছে, ওমর thirty nine became Muslim. গভীর মনোযোগ, আমি ছেড়ে দিব বলছি, আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। যুবকরা অনেকে দাঁড়ায় আছে, কষ্ট টষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে না তো? জায়গা নাই, আমি তো এখানে এখানে একটু শীতকাল তো মনে হয় একটু চাপাচাপি করে বসা যাবে, পিছনে অনেক ভাই বাবারা দাঁড়িয়ে আছে, জায়গা নেই। প্যান্ডেলটা খুলে দিলে কি জায়গা হবে? তাও হবে না। যাক, সমস্যা নাই, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, এটা কোনো সমস্যা না। জিতনা মুশকিল উতনা আসান, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। যারা বসার বসে যাব, যারা দাঁড়িয়ে থাকার একটু ঘন্টাখানিক দাঁড়ালে তো কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তারা দাঁড়িয়ে আছে, আমার পা ব্যথা করতেছে, কোনো সমস্যা নাই। যে আপনাদের কষ্ট আমার কষ্ট, আমাদের আমার ভালোবাসা আপনার ভালোবাসা হয়ে যাক, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ওই যে বললাম, একটু তো কষ্ট করতে হবে যদি মমিন হয়, ঠিক কিনা? ঠিক কিনা? কমিন হইলে কষ্ট করার দরকার নাই। আর কমিনদের এমনও দেখবেন দুঃখের শেষ নেই, কোটি কোটি টাকা, রাতে ঘুম নাই, আর দিন এনে দিন খাচ্ছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ঘুমাচ্ছে, ঠিক কিনা? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, তেনার কাছে কেউ একজন এসে বলতেছে, ওমর কোথায় তুমি? উনচল্লিশ জন মুসলমান হয়ে গেছে, thirty nine become Muslim, thirty nine become Muslim, উনচল্লিশ জন মুসলমান হয়ে গেছে, কই আপনি? আবু জাহেল আরো বেশি আগুনের মধ্যে আরো কেরোসিন দিতে লাগলো। কিছু সমাজের মধ্যে এরকম আছে, আওয়াজ দেন, আছে কি না? এখনো আছে, তাদের উত্তরসূরি আছে তো। আবারও বললাম, যদি কষ্ট লাগে লাগুক, ওই যে ওটাই ওটাই ঠিক না? কষ্ট লাগছে মানে আপনি যদি ওরকম প্যাচ লাগান তার মানে ঝামেলা আছে, একটু ঝামেলাগুলি একটু সমাধানের দিকে আনতে হবে, ঠিক না? প্যাচ লাগাইছে বলে কি মক্কার মধ্যে কি কোনো এরকম মা ওই পুরুষ জন্মই দেয় নাই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে পারে? নাউজুবিল্লাহ। আরে নাউজুবিল্লাহ বলেন না। বলে কেউ কি নাই মক্কার মধ্যে কি এরকম মা কোন সন্তান জন্ম দেয় নাই? আমার নবীর বিরুদ্ধে যখন লাগাতে লাগলো, হযরত ওমর ইবনুল খাত্তাব সাচ্চাওয়ালা মানুষ ছিলেন, জ্ঞানী মানুষ ছিলেন, বলে নতুন নতুন করে ভাবছে যে হয়তো বা ফিতনা ফাসাদ আমার নবীর সাথে এখনো দেখা হয় নাই, ভাবছে ফিতনা ফাসাদ লাগিয়েছে। বলে এরকম ফিতনা ফাসাদ এলাকার মধ্যে এরকম ফিতনা ফাসাদ কে জ্বালাচ্ছে? তলোয়ার নিল, বলে চল্লিশ নাম্বার হতে দিব না, গর্দান উড়িয়ে ফেলবো, সুম্মা মাআযাল্লাহ। সাহাবাদের রক্ত ঝরানোর কথা যখন খোলা তলোয়ার আসমানে বলতেছে চল্লিশ নাম্বার হতে দিব না, আমি ওমর বেঁচে থাকতে। রব্বে করিম বলে ওমর শক্তি দিলাম, ক্ষমতা দিলাম, তাকাত দিলাম, জ্ঞান দিলাম, আমার নবীকে কষ্ট দিবি, নবী সাহাবাদেরকে কষ্ট দিবি, যাস না তুই চল্লিশ নম্বর। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ বলেন না। হেদায়েতের মালিক কে? আরো জোরে কে? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আবু জাহেল বলতেছে একশো উট দিব যদি পেয়ারা নবীর কথা বলতেছে, যদি তেনাকে কষ্ট দেওয়া যায়, অর্থাৎ তেনাকে যদি হত্যা করা যায়, নাউজুবিল্লাহ। একশো উটের কথা। ওমর বলে আমার কাছে টাকার অভাব নাই, আমি ইনসাফ করতে যাব। তিনি যখন রওনা দিয়েছেন, দেখা গিয়েছে প্রতিমধ্যে আরকাম ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে লাগলেন, শেরে খোদা আলী দেখিয়ে দিচ্ছে ওমর যাচ্ছে, তাকে ধরো, জিজ্ঞেস করো, প্রশ্ন করো, দুইটা প্রশ্ন করবা, একটা প্রশ্ন করবা কোথায় যাচ্ছ ওমর? যদি বলে রসুল পাকের কাছে কলমা পড়তে, তাহলে ছেড়ে দিও, মারহাবা বলে তাকে বুকে জোরে নিয়ে সাথে নিয়ে যেও। আর যদি দেখো যে নবীজির ক্ষেত্রে বুকস রাখছে, নবীজির শানে গোস্তাকি রাখছে, তাহলে তার কাছে বইলো তোমার বোন ফাতেমা বিনতে ওমর এবং তার শোহার, তার হাজবেন্ড ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। এখন যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমরকে দাঁড় করে বললেন যে কোথায় যাচ্ছেন? বলে আমি তো যাচ্ছি তোমাদের পয়গাম্বরদের কাছে। বলে যাওয়ার আগে একটু বলে নেই, আপনার মেজাজ মেজাজ খারাপ মনে হইতেছে, কিন্তু এদিক দিয়ে তো আপনার বোন এবং আপনার বোন জামাই দুজন কলমা পড়ে ফেলছে। বাইরে কিছু করার আগে, বাইরে ঠিকঠাক করার আগে ঘরটা ঠিক করে নেন। সুবহানাল্লাহ। নবীর উম্মতদের একটু সাহসও বেশি থাকে, হেকমতও বেশি থাকে, ঠিক না? পাঠাই দিলেন, কি আমার বোন ফাতেমা, ফাতেমা ইসলাম ধর্ম গ্রহণ, এত বড় সাহস! সাথে সাথে দৌড়ায় গিয়েছেন। তখন ফাতেমা বিনতে ওমর কোরআনে পাক তেলাওয়াত করছিলেন। সুবহানাল্লাহ।
যখন ওনার হাজব্যান্ড বলতেছেন, হযরতে আরকামা ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলতেছেন তেনার স্ত্রীকে, খাতুন তোমার ভাই আসতেছে, তাড়াতাড়ি কোরআন ঠিক করো, এখানে আবার বেয়াদবি হয়ে যাবে, কোরআন ঠিক করো তাড়াতাড়ি। কোরআনকে ঠিকঠাক করে মলাট লাগিয়ে উপরের দিকে রেখে দিলেন। হযরত ওমর এসে বলছে, কি করছো, কি করতেছিলা? বলে আমি করতেছিলাম যেটাই করতেছি করতেছি, আমি তেলাওয়াতে কোরআন পড়ছি। সুবহানাল্লাহ। কেন তুমি বাপ দাদার ধর্ম শেষ করে দিয়েছো? বলতে দেরি নেই। হযরত ওমরের বোন ফাতেমা ইবনে বিনতে ওমর, হযরত ফাতেমা বিনতে ওমর, সেও জালাল হালাতে বলতেছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তো কি হয়েছে, আমার ইচ্ছা হয়েছে, আমি এখানে শান্তি পেয়েছি এর জন্য করেছি, আপনার কি? বলতে দেরি না, হযরত ওমর রাগী তো দিছে এক থাপ্পড়। থাপ্পড় দেওয়ার পরে দেখেন, আমি এই কথাগুলি এই জন্য বলছি, আমি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কথাগুলি আমি একটু বেশি বলি কেন? কারণ হযরত ওমর এই জামানায় বেশি দরকার, এই জামানায় ওমর বেশি দরকার। ওমরকে আবার আনতে হবে যাতে আদালত এবং খেলাফত কায়েম হয়ে যায়, ঠিক না? উসুল যাতে ঠিক হয়ে যায়। থাপ্পড় দিলেন, পড়ে গেলেন, রক্তাক্ত হলেন, রক্ত পড়ছে, রাগ থামে নাই। ওমর তো মেজাজি, তলোয়ার বের করে তলোয়ার আগা দিয়ে আবার বাড়ি দিতে লাগলেন। ওই তেনার হাজবেন্ড হযরত আকরামা বিন হযরত আকরামা বিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আড়ালে ছিলেন, দৌড়ায় আসলেন, স্ত্রীকে জুলুম করতেছে, তাড়াতাড়ি এসে খাতুনকে বাঁচালেন। সম্মান করতেন তেনার বোন জামাইকে, কিন্তু তেনার বোন জামাইকেও মারতে শুরু করলেন, মারতেছেন, তিনি ব্যথা সহ্য করতেছেন, বলছে আমার খাতুনকে আপনি মারতে পারবেন না, আমার স্ত্রীকে মারতে পারবেন না, বাঁচাচ্ছে। হায় হায়, কি স্বামীর স্ত্রী ভালোবাসা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। যেদিকে যাবেন শুধু ভালোবাসা আর ভালোবাসা। আমার নবী তো ভালোবাসাই ছড়িয়েছে, আসুন না আরেকটা বার ভালোবাসা ছড়িয়ে বিশ্বটাকে জয় করে নিই, ঠিক না? वो आग ही क्या जो लगकर बढ़े नहीं, वो नशा ही क्या जो सर पर चढ़े नहीं, नहीं बनता तब तक कोई सच्चा आशिक जब तक इश्क में दो चार पड़े नहीं। সুবহানাল্লাহ বলবেন না? ওই আগুনই কি যেটা দাউ দাউ করে জ্বলে না, ওই নেশাই কি যেটা মাথা ঘুরায় না, ততক্ষণ পর্যন্ত সে সাচ্চা আশিক হয় না যতক্ষণ পর্যন্ত পিঠের মধ্যে কিছু পড়ে না, ঠিক না? মিষ্টি খায় তো যে কেউ বলবে আমি আশিক, আমি বান্দা, আমি উম্মত। আসেন এই সাইডে একটু মাইরো খান, তারপর বোঝা যাবে যে আপনি কত বড় আশিক না কত বড় ফাসিক। আওয়াজ দেয় না মুসলমান, ঠিক কি না? দেখেন ওমরের বোন জালালি ফাতেমা বিনতে ওমর দাঁড়িয়ে রক্তগুলি হাতে নিয়ে বলতেছে, দেখ ইয়া আমার, এই রক্তের দিকে তাকাও, এ রক্ত তোমারও গায়ে আছে, আমার গায়েও আছে, তুমিও খাত্তাবের পুত্র, আমিও খাত্তাবের কন্যা, তুমি যেই বাবা যেই মায়ের সন্তান, আমিও সেই বাবা সেই মায়ের সন্তান।
আমি কবুল করেছি তো করেছি, আর এদিক থেকে হটবো না, ছড়বো না, মরলে মরবো, যদি গর্দান থাকে থাকুক, না থাকলেও তোয়াজ করে মুসলমান কাউকে চলে না, ঠিক না? মুসলমান শুধু একজনকে ভয় করে চলে, তিনি কে? তোমার তখন একটু রাগটা ঠান্ডা হলো, বোন তো রক্ত পড়ছে, মায়া লাগলো, ঠান্ডা হলো। ঠান্ডা বলছে আচ্ছা ঠিক আছে বলো কি পড়তেছিল দেখি। তিনি তখন কোরআনকে নামিয়ে বলতেছে, তুমি এখন কাফের অবস্থায় আছো, কুফরি হালাতে আছো, যাও আগে উজু করে আসো, যাও গোসল ধুয়ে আসো, যাও এখন নাজাসাতিন হালাতে আছো, যাও পাক পবিত্র হয়ে আসো। হযরত ওমর গেলেন, লেবাস পরলেন, উজু গাও গোসল ধুয়ে আসলেন। সুবহানাল্লাহ, বোনের কথা ভাই শুনতেছে। এরপর বোন খুললেন, কোরআন তেলাওয়াত করলেন, চোখের পানি হযরত ওমর ছেড়ে দিলেন। দেখবেন কোরআন তেলাওয়াত যখন চলতে থাকে, কালামে পাক যখন শুনতে থাকি, নাত রাসূল শুনতে থাকি, অন্তরের মধ্যে একটা জজবা হালাত হয়ে যায়। দুই ঘন্টা আলোচনা, আর দেখবেন দুই লাইন টান দিলে, কালাম টান দিলে, তেলাওয়াতে কোরআন টান দিলে অন্তরটা দেখবেন রাকস করতে থাকে, নাচতে থাকে, দুলতে থাকে, ঠিক কি না? অন্তর কেঁপে উঠলো, চোখ দিয়ে পানি পড়ে গেল। হযরত ওমর ইবনুল খাত্তাব কেঁদে দিলেন, বলে এটা তো দুনিয়ার ভাষা নয়, নিশ্চয়ই এটা পারওয়ারদিগারে আলমের ভাষা। সুবহানাল্লাহ। হায় হায় হায়, হযরত ফাতেমা বিনতে ওমর দেখেন, হায় হায়, বোন কোরআন পড়লে ভাই এরকম বের হয়। সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই? বোন এভাবে যদি কোরআন তেলাওয়াত করে তাহলে ভাই ওমর হয়ে যায়, ভাই তেলাওয়াত করলে বোন ফাতেমা হয়ে যায়। এখন ওরকম ভাইও নাই, বোনও নাই। এখন হইলো একজন একজন একজনকে নিয়ে আগে আসো সিনেমা হলে যাই, ঠিক কিনা? আসো মোবাইলে বসে কিছু নাটক ফাটক দেখি, কিছু এটা দেখি সেটা দেখি, আছে কি নাই? দুনিয়াদারির মধ্যে পড়ে গিয়েছি। মা হযরতে ফাতেমা বিনতে ওমর বলতে লাগলেন হযরত ওমরকে, প্রোগ্রাম কি বলেন, এখন কি ইচ্ছা? বলে এখন ইচ্ছা হলো সে কামলিওয়ালা নবীর কদমে যেতে চাই। আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমাকে দুই হাত বেঁধে পিছন দিক দিয়ে বাঁধো, তলোয়ারটা গলার মধ্যে লটকাও। এতদিন এখন এখন জুলুম করতে যাচ্ছিলাম, এখন মুজরিম হয়ে গুনাহগার হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ। হযরত আকরামা বিন হযরত আকরামা বিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলাকে হুকুম দিলেন যে ভাই আপনি আমাকে চাবুক মারতে মারতে নেন, আমাকে আঘাত করতে করতে নেন, নবীর কাছে গুনাহগার হিসাবে মুজরিম হিসাবে যেতে চাই। সুবহানাল্লাহ। মুজরিমো চশমে তাবাসসুম রখো, মুজরিমো চশমে চশমে तबस्सुम रखो, आंखें खोलो होश संभालो, सरकार दो आलम आ रहे সুবহানাল্লাহ। যখন তিনি যাচ্ছেন, এখন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর ওই চৌখাটের মধ্যে ঘরের মধ্যে দাঁড়িয়ে আছেন, যে যাতে আমার নবীকে কেউ কষ্ট না দেয়। এর আগের দিন রাতের বেলায় কাবা শরীফের গিলাফ ধরে আমার নবী দোয়া করে এসেছে, আল্লাহ ইসলামকে শান দান করো, ইজ্জত দান করো, আর হযরত ওমরকে, যে ওমর ইবনুল খাত্তাবকে তুমি হেদায়েত দান করো, কলমা নসিব করো। সুবহানাল্লাহ। আগের দিন রাতে নবী দোয়া করে ঘুমিয়ে আছেন, আমিরুল মুমিনিন এর মধ্যে যারা আছেন, যারা সবাই দাঁড়িয়ে আছেন, সাহাবাদের মধ্যে সবাই দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে দেখতেছে ওমর ইবনুল খাত্তাব আসতেছে, সবাই কেঁপে গেল, ভয় পেয়ে গেল, জানে ওমর অনেক মেজাজিওয়ালা, খাত্তাবের পুত্র, সবাই কাঁপতে লাগলো। এখানের মধ্যে একজন এসে বলতেছে, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির চাচা, যেনাকে শেরে রসুল বলা হতো, আসাদুর রসুল, রসুল পাকের সিংহ বলা হতো, তিনি দাঁড়িয়ে আছেন। একজন এসে বলতেছে, ইয়া আমির হামজা, ওমর আসতেছে। বলে আসুক, সে ওমর হলে আমিও আমিও আমির হামজা, আসাদুর রসুল, আমি নবীর সিংহ, আল্লাহ সিংহ। আসুক, जो होगा देखा जाएगा, नतीजा देखकर मुसलमान काम नहीं करते, मुसलमान बस सफर तय करते हैं, मंजिल तो बस खुदा का है, वही तय करते हैं, ঠিক না? যখন এরকম করলো যে ঠিক আছে আসতে দাও, এখন কেউ এসে আমার নবীর কানে কানে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমর ইবনুল খাত্তাব আসতেছে। নবীজি বলে কি ওমর আসতেছে? চাদর সরে গেলেন, যে গায়ে যে মোবারকের চাদর ছিল সেটা গা থেকে পড়ে গেল। নবীজি একটা দৌড় দিলেন, সবাই এক সাহাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওমর ইবনুল খাত্তাব আসতেছে। বলে আসতে দাও, দরজা লাগিয়ে রেখেছিল, বলে দরজা খোলো। হাসতে আর যখন আমার প্যারা নবীকে আবার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেলের বন্ধু, বলে আসতে দাও, দরজা খোল। বলে আমার ইয়া রাসূলুল্লাহ আপনাকে কষ্ট দিতে চাই, বলে দরজা খোল। বলে খাত্তাবের পুত্র, বলে দরজা খোল। মেজাজি ওমর বলে দরজা খোল, আরে দরজা খোল। পরে একটা সময় দরজা খুলে দিল, বলে এখন ওমর আসতেছে না, আমি নবী আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহর দোয়া ছেলে আসতেছে, তোহফা আসতেছে। হায় হায়, যখন হযরত ওমর ইবনুল খাত্তাব আসলেন, কাছাকাছি এসে তলোয়ারটা দিয়ে নবীজির কাছে যখন গেরেবান হলেন, আমার নবী হযরত ওমরকে দেখে বললেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রথম নারা দিতে লাগলেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এখন সাহাবারা মনে করেছে ওই যুদ্ধের আগে যে নারা দিলে জজবা আসতো, মনে করেছে যে ওমরের সাথে মনে ফাইট করতে হবে, যুদ্ধ করতে হবে। তারাও তলোয়ার বের করে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পরে দেখে যে নবীজি মুসকি মুসকি হাসতেছে, মুসকি মুসকি হাসতেছে, আর ওমরও কিছু বলতেছে না, একদম কেমন জানি মুজরিম, কেমন এখন আর ওই ওমরকে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন একজন নবীর কাছে নবীর গোলাম এসেছে, নবীর কদমে নিজের জান সমর্পণ করতে এসেছে। সুবহানাল্লাহ। যখন এসেছে, এখন নবী বললেন, ওমর কি প্রোগ্রাম, কি চাই? বলে ইয়া রাসূলুল্লাহ, কলমাটা পড়তে চাই, আপনার গোলামির মধ্যে আসতে চাই। সুবহানাল্লাহ। কলমা পড়ে হযরত ওমর যখন মুসলমান হয়ে গেল, তখন বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমার আল্লাহ কি সত্য? বলে হ্যাঁ সত্য। বলে কোরআন তো সত্য? বলে হ্যাঁ সত্য। দ্বীন তো সত্য? হ্যাঁ সত্য। নামাজ তো সত্য? হ্যাঁ সত্য। যদি ঠিকঠাক মতো দিন পালন করি জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে, তা কি সত্য? আমার নবী বলে হ্যাঁ, সাদাকতা হক, এটা সত্য।
যখন বলতে লাগলো, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেন আমরা গোপনে নামাজ আদায় করব, সালাত আদায় করব, আজ থেকে যা হবে ওপেনে হবে। সুবহানাল্লাহ। কাবা শরীফের সামনে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালাত আদায় করেন, আমি পাহারা দিচ্ছি। ওমর যখন দাঁড়িয়ে গেল, ফারুক আযম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গিয়ে মক্কাবাসীকে বলতেছে, এই মক্কাবাসী, তুমি আমরা আমি ওমর ইবনুল খাত্তাব, আমাকেও চিনিস, আমার বাবাকেও চিনিস, কে তার তার স্ত্রীকে বিধবা বানাতে চাস, তার সন্তানকে ইয়াতিম বানাতে চাস, আজ সাহস থাকলে ওমর ইবনুল খাত্তাবের সামনে আয়। সুবহানাল্লাহ। আয় হায়, যখন শের পাহারাদার এভাবে দাঁড়িয়ে যায়, তখন গুম্বাদে খাজরা বলতে থাকে, দেখ দেখ শের আ গয়া, লাখতে জিগর মুসলমান আ গয়া, জব উমর আ গয়া দবদবা আ গয়া, জব দবদবা আ গয়া শয়তান নিকাল গয়া। ঠিক কিনা? যখন দাবদাবা চলে আসবে, আরে আল্লাহকে না ভয় পাও বান্দা, একটু মাঝে মাঝে আল্লাহর বান্দাদেরকে ভয় পাও, ঠিক কিনা? আল্লাহকে ভয় পাও না যেহেতু আল্লাহর বান্দাদেরকে একটু ভয় পাও। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানীর নামটা নিলে একটু ভয় লাগেনি? আওয়াজ দেন, লাগেনি? হুজুর খাজা খাজেগান খাজা মাইনুদ্দিন চিশতি নামটা নিলে ভয় লাগেনি? হযরত শাহজালাল ইয়ামানি নামটা নিলে একটু ভয় লাগেনি? হ্যাঁ, কেন? কারণ ওই যে আল্লাহকে আমরা ভয় করি তো এই জন্য লাগে, কারণ আল্লাহর বন্ধুরা আল্লাহ সুন্নতেই থাকেন, একটু ভয় দিয়ে থাকেন, তেনারদেরকে এজন্য ভয় পায় কারণ তেনারা কাউকে ভয় করে চলেন না। আমরা তো এখন অন্ধকার দেখলে একটু ভয় পাই, সাপ দেখলে ভয় পাই, ভাল্লুক দেখলে ভয় পাই, বাঘ দেখলে ভয় পাই, আছে কি নাই? যদি এই ভয় থাকে, অন্ধকারে দিয়ে হাঁটতেছেন, ভয় করে উঠলো, দিলেন লাফ, তাহলে তো বান্দা এখন আপনি অনেক দূরে, অনেক দূরে, আপনাকে আরো কাছে আসতে হবে। আরো জোরে বলে না, ঠিক কিনা? হায় হায় হায়, উসুলওয়ালা ওমর এমন নিজাম কায়েম করেছিলেন ওনার জামানায়, কেউ গোশত বেশি একদিনে বেশি দুই দিন কিনতে গেলে বলতো যে পরের দিন ট্যাক্স লাগাও, সে আগামীকালকে থেকে কর দিবে। বান্দা খাওয়ার জন্য খাবার পায় না, সে দুই বেলা গোশত কিনে। সুবহানাল্লাহ বলেন না। এরকম উসুলওয়ালা, এরকম উসুলওয়ালা শেষ জামানায় এরকমই এসেছে। কোন এক গভর্নর, তার কুফার গভর্নর তার ছেলের রায় শোনাতে গিয়ে এক গরিব ছেলের বিপক্ষে রায় শুনিয়ে দিয়েছে, তাকে বেত্রাঘাত করা হলো, চাবুক মারা হলো। সে ঘোড়া দৌড়ায় হযরত ওমরের কাছে আসলেন, এসে বলতেছে, পিঠ উল্টায় দেখেন আমিরুল মুমিনিন আমাকে কি করছে, আমি গরিব বিদা আমার উপর এরকম জুলুম করছে। বলে সে কে? বলে সে ওই গভর্নরের ছেলে, বাদশার ছেলে, তো এই জন্য এরকম করছে। বলে সমস্যা নাই, আজ তার হিসাব নেওয়া হবে। বলে কি হিসাব নিবেন, সে তো গভর্নর ছেলে। বলে সে হইতে পারে গভর্নর ছেলে, তুমি বলে দিবা তুমি মুস্তাফা জান রহমতের গোলাম, ঠিক কিনা?
তুমি বলবা তুমি বাদশার ছেলে হতে পারো, আমি শাহেনশাহ মদিনা, শাহেনশাহ দো জাহানের গোলাম, ঠিক না? তোমার পজিশন, তুমি তো প্রিন্স, আমি বাদশাহ, ঠিক কি? তুমি প্রিন্স, আমি কিং। হ্যাঁ, এরকম উসুলওয়ালা ছিল। গভর্নর, গভর্নর পুত্র সহ ফ্যামিলি সহ জেলাবাতান করেছেন, এলাকা থেকেই দেশ থেকে দেশান্তর পাঠিয়ে দিয়েছেন। এক দেড়হাম তেনার পুত্র হযরত আব্দুল্লাহ ইবনে ওমর এসে ওনার হাতে দিলেন যে আব্বা, আমার ছোট্ট অবস্থায় আব্বা একটা এক দেড়হাম পেয়েছি, হাদিয়া পেয়েছি। বলে কে দিয়েছে? বলে ওই যে আবু মুসা আশারি চাচা যান দিয়েছেন। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা বলে চাচা যান দিয়েছেন। এখন উনি অর্থের ওই অর্থনৈতিক দায়িত্বে ছিলেন, বাইতুল মালের দায়িত্ব ছিলেন তেনার। এখন বাইতুল মালে একটা সিস্টেম ছিল, যদি কোনোভাবে এক দেড়হাম যদি ওই যেটা ছিল জমা ওখান থেকে যদি এক দেড়হাম পড়ে যেত ওটা নেওয়া জায়েজ ছিল, এক দেড়হাম পর্যন্ত জায়েজ ছিল। এখন আবু মুসা আশারি দেখতেছে হযরত ওমরের সাহেবজাদা খুশি হয়ে একটু বকশিশ দিয়ে দিছে, ওটা পেয়ে আর নিজে নেয় নাই, বকশিশ দিয়ে দিছে, ওনার জন্য হালাল, উনি দিয়ে দিয়েছে। দেওয়ার পরে আমরা দেই না মাঝে মাঝে বাচ্চাদেরকে খুশি হয়ে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা ঈদে দেই না, সালামি দেই না, আওয়াজ দেয় না, দেই না, দেই, এভাবেই দিয়ে দিয়েছে। হযরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ডাক ডাক দিয়ে পাঠালেন যে ওনাকে তলব দাও। আসার পরে বলতেছে আবু মুসা আশারি কি, ভাই আপনাকে তো আমি আমার বন্ধু ভেবেছিলাম, দোস্ত ভেবেছিলাম, আপনি তো দেখি আমার দুশমন। বলে ইয়া আমিরুল মুমিনিন, কি করলাম আমি? বলে আমার ছেলেকে আপনি এক দেরহাম কেন দিয়েছেন? তাকে দুনিয়া শিখাচ্ছেন কেন? আপনার উচিত ছিল তাকে একটু হলো কোনো ওজিফা, কোনো তেলাওয়াতে কোরআন কিংবা কোনো আমার রসুল পাকের দুরুদ ও সালাম শিখানো, দিলে তো ওটা দিতেন। আল্লাহু আকবার, কেমন উসুলওয়ালা! এক দেড়হাম পছন্দ করেন নাই, ছেলে এক দেড়হামে এদিক সেদিক করছে, ছেলের তিন মাসের জন্য বাইরে বাড়ির বাইরে পাঠিয়ে দিয়েছেন। ওনার আরেক সাহেবজাদা ছিল, আরেক খাতুন থেকে, ওনার আরেক স্ত্রী থেকে, আবু শামা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, ছোট সাহেবজাদা। যখন হযরত ওমরের বয়স ষাট বছর, ভালো মতো কান খুলে শুনেন, এখনকার বড় বড় প্রাইম মিনিস্টাররা শুনেন, অনেক তো নেতাগিরি করেছেন, কবরে এই চেহারাটা নবীকে দেখাতে হবে, মনে রাখবেন। ওদিন যদি নবী বলে দেয় লা তুমি চিনি না, ওদিন বোঝা যাবে কত ধানে কত চাল। আওয়াজ দেয় না, ঠিক না? ওদিন আপনার আমও যাবে, ছালাও যাবে, সব যাবে, সব যাবে। হযরত ওমর ইবনুল খাত্তাবের কাছে ওনার ছেলের নামে নালিশ আসলো যে আপনার ছেলে লাবিস বলে শরাব পান করেছে, মদ পান করেছে। এখন লাবিস নাবিস একটা এক ধরনের খেজুর দ্বারা বানানো হতো, এক ধরনের শরবতের মতো, ওটা জায়েজ ছিল। ওটা পান, ওটা বলে এক ইহুদিরা ষড়যন্ত্র করে হযরত আবু শামা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমরের ছোট সাহেবজাদাকে পান করাই দিছে। এখন মদ পান করার কারণে শরাব পান করা কি? আওয়াজ দেয় নাকি আরাম? আরো জোরে বলেন নাকি হারাম?